দেখইন নি কেন কত কুইন্টাল আলু যে অইব, কত কুইন্টাল কুইন্টাল আলু দেখইন। বড় বড় আলু লইয়া বওয়াত একজন ব্যবসায়ী বেচিবার লাগি আলু, পিয়াজ, রসুন। এদিকে দেখইন ফুকা, তারা খাইন, পাহাড়ি মানুষর খাদ্য বাজারও বিকে, বিভিন্ন ধরনের ফুকা বিকে। এইটা এক ধরনের ফুকা, আরও আছে। এইটা একটা বাজার দেখইন, কত বড় বাজার দেখইন হাফলংর। সবজি কেন নানান ধরনের সবজি, কারণ পাহাড়িয়া অঞ্চল, শাক সবজি খুব বেশি। এই দেখুন মহিলা মানুষের তারা জিনিসপত্র বেচিবার লাগি লইয়া। কেন বিশেষ করে ছোট ছোট ব্যবসা যারা মহিলা মানুষ করে, দেখুন বিভিন্ন ধরনের গাছের চারাও পাওয়া যায়। সব কিছু দেখবা আপনারা লগে থাকুন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। কত বড় বাজার দেখুন, বহু বড় বাজার, সমস্ত দিন চলে সকাল 7টার থেকে লইয়া। কেন আমি সকাল প্রায় 7টা, 7:30 উঠা ভিডিও করি, আর সকাল 7টার থেকে লইয়া সমস্ত দিন চলে। কত ধরনের সবজি, বিভিন্ন ধরনের গাছের চারা, পোকা মাকড় বা শামুক, বিভিন্ন ধরনের তারা খাদ্য এগুলা। এই দেখুন পেঁয়াজ, কেন পেঁয়াজ, আলু বা পোকা, বিভিন্ন ধরনের পোকা, সবুজ শাক সবজি, বিশেষ করে সবুজ পাহাড়ি অঞ্চল তো সবুজ শাক সবজি পাওয়া যায়। বরাকের বহু বাঙালি এইসব ব্যবসা করে, শাকসবজির ব্যবসা বা অন্যান্য ব্যবসা। এই বাজারটা বহু বড় বাজার, সপ্তাহ 2 দিন হয়, শনি আর রবি। এই দেখুন বিভিন্ন ধরনের শাকসবজি বা সতেজ সবজিগুলা পাহাড়ের। এই দেখুন আলু, মানে এগুলা কুইন্টাল কুইন্টাল আলু লইয়া বওয়াত তখন তারা বেচিবার লাগি সকাল থেকে বিকাল সমস্ত দিন বাজার চলে, সমস্ত দিন বেচা কিনা চলে। ওই দেখুন পোকা মাকড় বা এই যে নাগামরিচ, তারা খুব বেশি চলে। এই দেখুন ফুল, ফুলের চারা, খুব সুন্দর সুন্দর ফুলের চারা, ফলের চারা, নারিকেল গাছের চারা বা সুপারি গাছের চারা, অন্যান্য কমলা, লেবু, এইসব চারায় চারায় কেন। এগুলো আবার বিকালে গিয়া একটাও পাইতেন, সব বিকি যায়। দেখুন নারিকেল গাছ বা সুপারি গাছের চারা। সমস্ত দিন বাজার চলার কারণে সব কিছু শেষ হয়ে যায়, মানে সারা জিনিস শেষ হয়ে যায়। এই দেখুন কতটা আলু, মানুষ দেখা যান না, ব্যবসায়ী বাইরে দেখা যান না, কত কুইন্টাল আলু কেন। একটু কথা করার চেষ্টা করবো তার লগে যে কীরকম বাজার চলে। বরাকর এই ভাইজন ব্যবসায়ী ভাই, আমরা বরাক উপত্যকাতে দেখুন এত সব আলু আর পেঁয়াজ লইয়া তান।
কেমন আগে থেকে ব্যবসা করতা কোনটা?
আজকে আপনার 16 বছর হয়ে গেছে।
16 বছর। ঘর বরাক বদরপুর। তা পেঁয়াজ কত করে বিকে কেন আজকে?
40 টাকা।
এত যে আলু রাখছেন আপনি, এই কত কুইন্টাল কেন?
আলু আপনার বড় 40 কুইন্টাল।
40 কুইন্টাল। এটা বিকি যাইব মোটামুটি?
এটাও তো আল্লাহর রহমতে গেছে, আরো ভালো।
এখানে সকাল থেকে সমস্ত দিন বাজার চলে,
সমস্ত দিন বাজার।
ব্যবসা মোটামুটি চলে তো।
মোটামুটি চলে ভাই।
40 বছর থেকে ও ব্যবসাতে আছেন, 16 বছর থেকে।
16 বছর থেকে। ও বেশি।
আলু, পেঁয়াজ, রসুন ওগুলো
আলু, পেঁয়াজ, রসুন তো সবজি, vegitable সবজি দোকানও আছে।
প্রত্যেক দিন বাজার হয়নি,
প্রত্যেকদিন মানে এরকম মানে বাজারে একদিন সপ্তাহ,
সপ্তাহ রবিবার 2 দিন, আর ডেইলি সকালে হয় না।
শনিবার রবিবার দুই দিন হয় আর এরকম আলু পেঁয়াজ বেশি, আর ডেইলি সকালে সবজি বেশি হয় পার ডে।
ভালো লাগছে দেখিয়া। আমরা তো বরাকর বহুত মানুষ এখানে আছে।
জানাস।
বরাক উপত্যকার থেকে গিয়া এখানে এই পাহাড়িয়া এক টাউন haflong। haflong টাউনও বহু ব্যবসায়ী আছে, সবজি ব্যবসায়ী, সবজি বা অন্যান্য ব্যবসা নিয়ে তারা ব্যবসা করে। কেন বহু তারা ভালো চলে। এই যে লোকাল সবজিগুলো আবার তারা লোকাল মহিলারা আনিয়া এখানে বিক্রি করে বা ব্যবসা করে। চারা, বিভিন্ন গাছের চারা বা এই সবজিগুলা লোকাল যেগুলা স্থানীয় সবজি তারাও নিয়ে আসে।